কখনো হিমশীতল বাতাস, আবার কখনো আগুন ঝরা রোদের উষ্ণতা। নিউ ইয়র্কের খামখেয়ালি আবহাওয়া জানান দিচ্ছে বসন্তের আগমন। এই সময় পুরো শহর সেজেছে বাহারি রঙিন ফুলের সাজে। বিভিন্ন সড়ক, স্থাপনা ও বাসার আঙিনা ভরে গেছে পুষ্পপল্লবে। Cherry, tulip, magnolia, hyacinth, daffodil সহ চোখ জুড়ানো ফুলের রূপে মুগ্ধ হচ্ছেন পথচারী ও প্রকৃতিপ্রেমীরা।
I like everything about it.
It's beyond expression. It's really nice.
চারপাশের সিনারিটা এত সুন্দর লাগে যে আমরা আসলে তার সাথে সাথে ওয়েদারটা একসাথে মিলে খুবই খুবই সুন্দর পরিবেশ একটা সৃষ্টি হয়।
চেরি ফুল আমার অনেক পছন্দের। এই লালগুলো বেশি পছন্দের, কিন্তু এগুলো এখনো ফুটে নাই। তো আমি এই সাদাগুলোর সাথে এনজয় করতেছি।
ফুলের মিষ্টি সুবাস আর শুভ্রতার টানে নগরের সেন্ট্রাল পার্ক, ব্যাটারি ও Riverside Park, Botanical Garden, Roosevelt Island সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে পরিবার নিয়ে জমায়েত হন প্রকৃতিপ্রেমীরা। Spring festivals, cherry blossom events, ফুলভিত্তিক theme garden, walkway, guided tour, workshop, refreshment stall ও সাময়িক কিওস্ক সহ নানা ব্যবস্থা নেন কর্তৃপক্ষ। নিরাপত্তা, পার্কিং ব্যবস্থা, তথ্য বোর্ড সহ নানাবিধ সেবার পরিধিও বাড়ানো হয়।
Cherry blossom in Japan, I left almost 60 years ago. But here in the United States, I can see such a beautiful cherry blossom all over.
Are pretty amazing. I'm living in Seattle right now, and to be here on Roosevelt Island is just, it's beautiful to witness all these blooms.
কাজের ফাঁকে সড়কের বিভিন্ন ফুল গাছের সৌন্দর্যে কিছুটা সময়ের জন্য হলেও হারিয়ে যান পথচারীরা।
মাশাআল্লাহ, খুব ভালো লাগছে চেরি ব্লসম, আমার পেছনে চেরি ব্লসম, সামনে চেরি ব্লসম।
তো আজকে আমি রোজভেল্ট আইল্যান্ডে এসেছি আর এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আশেপাশে অনেক চেরি ব্লসম আছে। আমার বাসার ওই জায়গায় অনেকগুলো ছিল আর এখানে এসে আরো সুন্দর, আরো দেখতে পারতেছি।
ফুলের শুভ্রতার সাথে সিটির বৈচিত্র্যতা উপভোগে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে বসন্ত উদযাপনে পর্যটকরা ছুটে আসেন নিউ ইয়র্কে। চেরি ব্লসমের এই সময়টায় পুরো দেশ রঙিন হয়ে ওঠে সাদা আর গোলাপি রঙের চেরি ফুলের শুভ্রতায়। আর তাই তো চেরি প্রেমীরা এই সময় ছুটে আসেন বিভিন্ন বিনোদন কেন্দ্রগুলোতে। Tahiya Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।